আজ থেকে শুরু হয়েছে পবিত্র হজের কাজ, কিন্তু ভারত এবং পশ্চিমবঙ্গ থেকে যারা হজে গিয়েছেন তারা কোনো পরিষেবা পাচ্ছেন না, এমনটাই অভিযোগ করলেন ভারত থেকে হজে যাওয়া বেশ কয়েকটি হাজি। পাশাপাশি এদিন কড়া ভাষায় প্রতিক্রিয়া দিলেন বিশিষ্ট সমাজসেবী ডক্টর শাহিদুল হক। চলুন দেখে নেব বিস্তারিত ডেস্ক রিপোর্টে।
আলাইকুম রহমতুল্লাহ তাআলা ওয়া বারাকাতুহু। আমরা ইন্ডিয়ার হাজী সাহেবরা আছি সাঁইত্রিশ নাম্বার মোয়াল্লেমের তেরো নাম্বার খিমাতে। আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন এখানে হাজী সাহেবরা খুব কষ্ট করে আছে। পর্যাপ্ত পরিমাণে যে টয়লেটের ব্যবস্থা দরকার ছিল নেই, গোসলখানার ব্যবস্থা নেই, পেশাবের অজুর ব্যবস্থা নেই। গতকাল রাত দুটোর সময় আসার পরে সকালে খানা পাইনি, মানে নাস্তা পাইনি, দুপুরে খেতে পারিনি। অনেক হাজি আমি দেখিয়ে দেবো সামনাসামনি, এখনো পর্যন্ত খাওয়া নেই। এখানে যারা দায়িত্ব আছে, হজের দায়িত্ব আছে, রাজ্য সরকারের যারা দায়িত্ব আছে, আমি ভুন্ন করে বলছি কেউ দায়িত্ব পালন করে না। যারা দায়িত্ব পালন করছে না আমি তাদের ব্যাপারে বলছি। এখানে অনেকে আছে, আপনারা শুনুন। হাজি সাহেবদেরকে, হাজি সাহেব খাবার পেয়েছেন বলুন,
ওঠেন ওঠেন, ওঠে বসুন,
না, খাবার পাইনি তো, খাওয়া দাওয়া কষ্ট পাবো না, কিন্তু খাওয়া দাওয়া পাইনি গো।
কষ্ট পাচ্ছেন?
খাওয়া এখন খানা পাইনি গো, সকালে খাবার পাইনি গো।
এখনো পর্যন্ত খানা পেয়েছেন? সকালে খানা পেয়েছেন? কথা বলেন হাজি সাহেবদের সব প্রত্যেকে বাইট নাও, বাইট নাও,
বলেন, উঠে বলেন।
বলেন।
হবে।
হাসবেন না, বলেন।
আসসালামু আলাইকুম। আমরা আমরা হচ্ছে কালকে দুটোর সময় এসে দুটোতে কোনো খাওয়া তো পাইনি, এখনও কোনো পাইনি। ওই বাড়ি থেকে
কি খেয়ে আসেন
ওই যা বাড়ির থেকে এনেছি ওই মুড়ি টুড়ি তাই খাচ্ছি।
আপনারা বলেন,
আমরা আজকে কাল রাত দুটোর সময় এসেছি। এসে আসার পর থেকে আমাদের কোনো এখনো খাওয়ার ব্যবস্থা সরকারিভাবে কিছু হয়নি। আমরা বাড়িতে নিজেরা যা মুড়ি বা বিস্কুট এনেছিলাম তাই খেয়ে আছি। কোনো এখন শরীরটা আমাদের খুব ক্লান্ত হয়ে যাচ্ছে।
না খেয়ে আমাদের ভিড় লেগে যাচ্ছে, শরীরটা খারাপ, ক্লান্ত লাগছে।
আপনি বলেন।
আমরা রাত্রি আসার পর থেকে এখনো পর্যন্ত কোনো খাওয়ার খাদ্যের মুখ দেখিনি। এরা কোনো সাপ্লাই করেনি, কিছুই করেনি, আমরা খেতে পাইনি। এই অভুক্ত অবস্থায় এখনো পড়ে আছে।
আপনারা দেখছেন এখানে পর্যাপ্ত এক একটা বেডে দুই থেকে তিনজন, বাইরে আড়াইশো থেকে তিনশো। আমরা দেখিয়েছি, আমার ভিডিও করা আছে, আমার স্টিল তোলা আছে। আড়াইশো থেকে তিনশো ইন্ডিয়ার হাজিরা তারা বেড পায়নি, বাইরে শুয়েছিল। এখানে অনেক হাজিরা এখানে আছে, অভুক্ত হাজি। আপনারা দেখছেন বাইরে আজকের আরাফাতের দিন অনেকে না খেয়ে চলে গিয়েছে আরাফাতের ময়দানে সন্ধ্যার পরে। প্রচুর হাজি সাহেব তারা এখান থেকে কেউ খানা পায়নি দুপুরে এবং রাতে।
ভারতবর্ষ থেকে কম বেশি দুই লক্ষ মানুষ সৌদি আরবে হজ করতে গেছে। ভিডিওয় যা হাজি সাহেবদের করুণ আকুতি মিনতি শুনলাম, এটা তো মেনে নেওয়া যায় না। কারণ কোনো হাজি সাহেবই টাকা পয়সা কিন্তু কম দেয়নি। গভর্নমেন্টের নির্ধারিত যে টাকা ধার্য করা হয়েছিল সেই টাকা পরিশোধ করার পরে তারা হজ করতে যাওয়ার ছাড়পত্র পেয়েছে। তাহলে হাজি সাহেবগুলো আটচল্লিশ ঘন্টা ধরে খাদ্য পাবে না, পানীয় জল পাবে না, টয়লেটের কোনো ব্যবস্থা নেই, শোয়ার কোনো জায়গা নেই। ভিডিওতে দেখা যাচ্ছে হাজি সাহেবগুলো রাস্তার উপরে শুয়ে আছে। এই ব্যবস্থার জন্য দায়ী কে? ভারত সরকার এবং রাজ্য সরকার যৌথভাবে হজ করতে পাঠায়। তাহলে ভারত সরকার এবং রাজ্য সরকারের যে হজ কমিটি আছে তারা কি নাকে তেল দিয়ে ঘুমাচ্ছে নাকি? হাজি সাহেবরা কোন করুণ পরিস্থিতির মধ্যে আছে এগুলো খোঁজ নেওয়া তো তাদের কর্তব্যের মধ্যে পড়ে। তাহলে লক্ষ লক্ষ হাজি সাহেব বিপদের মধ্যে আছে, অথচ কারোর কোনো সাড়া সন্ধি নেই। এটা কেন? আমি ইমিডিয়েট বিদেশ মন্ত্রকের কাছে চিঠি করছি এবং ভারত সরকার ও রাজ্য সরকারের দৃষ্টি আকর্ষণ করার জন্য বলছি, আগামী কালকে ঈদ, এই হাজি সাহেবগুলো সাতই জুলাই পর্যন্ত থাকবে, সুতরাং এখনও লং টাইম তারা সৌদি আরবে থাকবে। তাদের যাতে কোনো রকম আর অসুবিধা না হয়, সমস্ত সুযোগ সুবিধা যাতে পায়, এই ব্যবস্থা করার জন্য অনুরোধ করছি।
খাবারের জন্য কিভাবে লাইন, খাবারের জন্য কিভাবে লাইন। আপনারা সকালে খাওয়া পেয়েছেন? দুপুরে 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 में खाना मिला? नहीं मिला। रात में दोपहर में खाना मिला? अभी मिला खाना? खाना लेके लिए कितने टाइम यहाँ खड़ा खड़ा हो रहा है। দুপুরে খাবার নেই, রাতে খাবার নেই। দেখুন আপনার খানা নেওয়ার জন্য কি অবস্থা, ফকিরের মতো ভিক্ষা নিতে হচ্ছে। আজকে হাজী সাহেবদের ফকিরের মতো ভিক্ষা নিতে হচ্ছে। দেখুন আপনারা, আমরা ইন্ডিয়া থেকে এসেছি, যে যে রাজ্য থেকে এসেছি প্রত্যেক রাজ্যে আন্দোলন হওয়া উচিত। কি অবস্থা হাজী সাহেবদের হচ্ছে।